ইলিশ মাছের মাথা দিয়ে কপি ঘন্ট আর আলু বেগুন দিয়ে কাতল মাছ। আজকে হবে বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপি কাটা হয়ে গেছে, এখন লঙ্কা কাটছে। মাছের তরকারি রান্না করার জন্য বেগুন কাটছে। বেগুন আলু দিয়ে মাছের ঝোল।
লবণ হলুদ দিয়ে ইলিশ মাছের মাথাটাকে মাখালাম।
দুটা শুকনো লঙ্কা দিয়ে দিল, ডাল সম্বারা দিয়ে দিল, লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা ইলিশ মাছের মাথা, লঙ্কাগুলো দিয়ে দিল, বাঁধাকপিটা সব দিয়ে দিল, একটু পরিমাণ মতো লবণ আর হলুদ,
একটু হালকা জল দিয়ে
একটু হালকা জল দিয়ে এটা ঢেকে দিল, কিছুক্ষণ হোক।
নেই তো।
ভাজা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ভেজে বেটে নিচ্ছে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিল। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিবে। কি মাছ এগুলো? আলু বেগুন দিয়ে কাতল মাছের ঝোল আর বাঁধাকপি ঘন্ট।
মাছ ভাজা হয়ে গেছে আমাদের। একটু জিরা, আলু আর বেগুন বানিয়ে রাখা, আর পরিমাণ মতো লবণ আর হলুদ। আর ওইদিকে হচ্ছে আমাদের কপি ঘন্ট। লঙ্কা বাটা, ভেজে রাখা লঙ্কা বাটা, এটা হলো ভাজা জিরা।
আমরা সবাই বাটা মশলা তরকারি খাই, মিক্সিতে তরকারি করবেন তো স্বাদ লাগবে না।
জিরা বাটার ভিতরে একটু চালের আটা আর একটু চিনি, একটু জল দিয়ে এটাকে গুলিয়ে নেবে। মাছের ঝোলে মাছ দিয়ে দিল, ওটা গুলিয়ে নিল। এখন বাঁধাকপি ঘন্টতে দিয়ে দিল। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেবে এটাকে। এই আমাদের বাঁধাকপি ঘন্ট রেডি। এই আমাদের মাছের ঝোল হওয়ার ভিতরে একটু করে জিরা বাটা দিয়ে নামিয়ে দেবে। এই যে জিরা বাটা দিয়ে দিল, আর এখন তরকারিটা একটু জাল হবে, নামিয়ে দেবে। এই তরকারিটা হয়ে গেছে আমাদের। আজকের গ্রামের রান্না YouTube চ্যানেলের রেসিপি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কপি ঘন্ট আর আলু বেগুন দিয়ে কাতল মাছ।